দেখবে।
কিন্তু মায়ের কাছে যখন এসেছি মা বলেছে যে তোর কিচ্ছু হবে না, সব ভালো হয়ে যাবে। আমার ভালো হয়ে গেছে বাবা।
আচ্ছা, আপনার কি ছিল সমস্যা ছিল বললেন?
কেমো হয়েছিল, ক্যান্সার।
ক্যান্সার হয়েছিল,
হ্যাঁ, দিয়ে ভালো। এখানে মাকে ওষুধ দিতাম, বললো তোর কিচ্ছু হবে না, সব ভালো হয়ে যাবে। আমার ভালো হয়ে গেছে বাবা, আজকে 6-7 বছর হলো।
যে জ্বালনটা নামিয়েছি যখন সাপ,
মানে সাপ।
হ্যাঁ সাপ তিনবার এনেছি, তিনবারই দেখছে সাপ।
দেখলে তো কি হবে সন্তানরা? আসুক আমার কাছে, আসতেই হবে সন্তানটাকে, আসুক, আমি টেনে নিয়ে আসবো সন্তানটাকে, আমি টেনে নিয়ে আসবো, আসুক। কেন আসবে না? সন্তানটা সুস্থ হবে, ভালো হবে, কেন আসবে না? আসতে বাধ্য হবে আমার কাছে, আমি তো টেনে নিয়ে আসবো সন্তানটাকে, বুঝতে পারছি? আসতে বল, অনেক অনেক সন্তানকে আসতে বল, আমি সুস্থ করে দেব সন্তানটাকে, বুঝতে পারছি? নিয়ে আসতে বল।
যারা সন্তান চায় এবং যাদের সন্তান হচ্ছে না তাদের কিন্তু মা নিজেই সন্তান দেয়। 3 মাসের মধ্যে কিন্তু মা ফল দিয়ে দেবে। বর্ধমানের একমাত্র মনসা বাড়ি, যাদের সন্তান হতো না তারাই কিন্তু খুব উপকার পেয়েছে মায়ের কাছে এসে, মায়ের কাছে এসে মানত করে তাদের সন্তান হয়েছে। কিন্তু বর্ধমানের একমাত্র মন্দির যেখানে কিন্তু মা সন্তান দেয়, যাদের সন্তান হয় না তাদেরকে দেয়। তো আমি একবার মন্দিরটা দেখাবো।
যখন কি অশান্তি, ওকে দেখতেই পারতো না, ওকে দেখলে না এমন মুখের ভাষা সন্তানদের, বুঝতে পারছি? দেখলেই কিন্তু রেগে যেত। আর সেই সন্তানকে দেখ কত এখন ভালোবাসছে, কত ভালো রেখেছে সন্তান, কত ভালো লাগছে বলতো।
আমার নাম রবি মুদি।
আচ্ছা, কে হয় উনি?
মা আমার মা।
আচ্ছা, আপনি কত বছর ধরে দেখছেন মায়ের ভর?
আমি ছোটবেলা থেকে দেখছি মায়ের পুজো। মা দেখি, মা যখন ছোট ছিলাম আমরা ছোট থেকে দেখছি।
আচ্ছা, এখানে কি কি সমস্যার সমাধান হয় তাও?
সমস্যা হয় তোমার জন্ডিসের, অর্শর, বাচ্চা যাদের হয় না বহু ওষুধ ধরে তাদের, মানে সব সমস্যা সব কিছুরই মানে সমাধান হয় আমাদের কাছে, মায়ের কাছে।
আর সব কিছু মানে সমাধান হয়?
হ্যাঁ, সব কিছু সমাধান।
কি কি বারে এলে মায়ের মন্দির পাবে? মায়ের মন্দির
শনিবার, মঙ্গলবার, আর তোমার যে কোনো দিন ঝাড়ফুঁক মানে দেওয়া হয়। কারো কিছু অসুবিধা হয়েছে, কারো ধরো যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, হয়তো ফোন করে বলে দিলে আমাদের ফোন নাম্বার নিয়ে যায়, ফোন থেকে বলে দেয় যে জলপুরা মা আমার এই হয়েছে, এইভাবে এই আমরা এখান থেকে মা তাকে জলপুর ঝাড়ফুঁক করে দিলে মা সেখানে ঠিক হয়ে যায়। বহু দূরে দূরে, দিল্লি, বোম্বে, সব থেকে দূরে দূরে লোক আসে।
এটা শনিবার মঙ্গলবারটা হচ্ছে মায়ের বিশেষ বার, ওই দিনেই মা ভরে বসে ভক্তদেরকে ওষুধ দেয় বা রোগের সমস্যার সমাধান বলতে পারে, বলে,
আর শনিবার একদম ওই জন্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বলে দেবে মা। শনিবার মঙ্গলবার মানে ভক্তদেরকে পুরো বলে দেবে, ঘরে বসে মা, যার যেটা ইচ্ছা যে যেভাবে জিজ্ঞাসা করে। মায়ের যেমন মানে দেখাতে হলে মায়ের ভর যখন হয় মানে 11 টাকা লাগে, আর ধূপ বাতাসা আর ওই অল্প চাল, এইটা আনতেই হবে।
মানে এটা আনতেই হবে, তারপরেই মাকে দেখানো যাবে।
হ্যাঁ, মাকে দেখানো যাবে। মা মানে জ্বালন করতে গেছে,
জ্বালন, বনে জ্বালন কাটছিলাম, সেই জ্বালনের সঙ্গে এসেছে, দড়ির মতন বেঁধে এসেছে।
আচ্ছা,
জ্বালন বেঁধেছি, দিয়ে দড়ির মতন বেঁধে চলে এসেছে। আমি দেখতে পাইনি, আমার স্বামী দেখেছে যে জ্বালনটা নামিয়েছি যখন সাপ।
মানে সাপ
হ্যাঁ, সাপ। তিনবার এনেছি, তিনবারই দেখছে সাপ, আমি দেখতে পাইনি। আমার স্বামীকে দেখা দিয়েছে, ওরা বিশ্বাস করতো না, তার জন্য আমার স্বামীকে দেখিয়েছে।
আপনার স্বামী দেখেছে?
হ্যাঁ, দেখেছে।
আপনি দেখেছেন?
না, আমাকে তারপরে লাস্টে ওরা বিশ্বাস করছে না তো, আমার কাছে তো এসেইছে। বনে জ্বালন কাটছিলাম, আমার আগে আগে যাচ্ছে, পায়ে জড়াচ্ছে, তারপর তুলে এনেছি। আমার স্বামী বিশ্বাস করছিল না, তার জন্য স্বামীকে দেখা দিল জ্বালনের সময়।
ভক্ত কতদিন ধরে দেখছেন তাও?
যতদিন এসছে ততদিন ধরে।
তবে থেকেই ভক্ত দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ
এই সময় মায়ের কাছে যখন এসেছি মা বলেছে যে তোর কিচ্ছু হবে না, সব ভালো হয়ে যাবে।
দেখবে।
আমার ভালো হয়ে গেছে বাবা।
আচ্ছা, আপনার কি ছিল সমস্যা ছিল বললেন?
কেমো হয়েছিল, ক্যান্সার।
ক্যান্সার হয়েছিল?
হ্যাঁ, দিয়ে ভালো। এখানে মাকে ওষুধ দিতাম, বললো তোর কিচ্ছু হবে না, সব ভালো হয়ে যাবে। আমার ভালো হয়ে গেছে বাবা। আজকে 6-7 বছর হলো।
মানে মায়ের কাছে বলেছিলেন যে সুস্থ হয়ে গেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সেই থেকেই মায়ের এখানে আসি, যাই, থাকি। এমনিও মায়ের কাছে এখানে বসে থাকি, এই তো সামনেই বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, শনি মঙ্গলবারও আসি, এমনিও মায়ের কাছে আসি।
না ওই ফোন দে, ফোন দে, আমি দেখিয়ে দিচ্ছি, ফোন দে।
হ্যাঁ, আর মাকে এমন দিনই, আজকের দিনই মাকে নিয়ে এসেছিল।
হ্যাঁ, পালন তো করতে হয়।
পালন তো করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, পুজো দিতে আসে। কোনো ভাত খেয়ে কাপড় এলে হবে না, কোনো নোংরা কাপড় এলে হবে না, মাল খেয়ে এলে হবে না, সুতিতে আসতে হবে, তাইলেই মা মানবে, নাইলে সরিয়ে দেবে।
নাহলে মা সে ভক্তের উপকার করবে না, আর সে ভক্ত দেখবে না মা।
হ্যাঁ, কি করে করবে? সে নোংরা ইয়েতে আসবে, কি করে করবে? সে ভালোতে আসুক, মা মাথায় তুলে নেবে।
মা ভরেই ওষুধ দেয় ভক্তদেরকে। আরে মায়ের এখানে ওষুধ কি কি আছে, মানে কি আছে?
বাচ্চা হওয়ার আর ওই কি বলে এ গায়ে ফুটি ফুটি হয় সেইগুলোর ব্যথা সবই আছে।
জন্ডিস, জন্ডিসের মালা।
জন্ডিসের মালা, অর্শর ওষুধ, হ্যাঁ সব আছে।
অর্শের ওষুধ। মায়ের কি তাবিজ দেওয়া হয় মায়ের মন্দির থেকে?
হ্যাঁ, তাবিজ দেওয়া হয়, শেকড় দেওয়া হয়, সবই দেওয়া হয়।
সবই দেওয়া হয় টুকটাক। তাই এখনো কুড়ে ঘরেই রয়েছে মা।
হ্যাঁ, কুড়ে ঘরে রয়েছে। এবারে ভক্তদের যার যেটা ইচ্ছা আছে, ভক্তর ভালো হলে সে সেখানে করে দেয়। এই যেরকম বেদি করে দিয়েছে, ঘর করে দিয়েছে, যার যেটা।
মানে উপকার পাওয়ার পরই ভক্তরা মানসিক করার পরই দিয়েছে।
হ্যাঁ, উপকার পাওয়ার পরে সব মানসিক করার পরে দিয়েছে। আমাদের ওষুধ দেওয়া হয়
আচ্ছা, ওষুধের জন্য কি কিছু মূল্য নেওয়া হয়?
না, মূল্য বলতে নিজের ইচ্ছায় দিতে পারে, তোমার আমাদের কোনো দাবি নেই। মা যে বা ওরা নিজের নিজের ইচ্ছায় দাবিতে যা দিল, কোনো আমাদের দাবি নেই।
কিন্তু আমাদের ওই 11 টাকা আর ওই চাল দুধ বাতাসা ওইটা লাগে, ওইটা দিতে হবে।
মানে ভরের সময় ওটা দিতেই হবে।
আর ওই হ্যাঁ, ভক্তর ইচ্ছা যে যেইভাবে দিতে পারে, আমাদের ওইটা কোনো দাবি নেই, যে যেইভাবে দিতে পারে, আমাদের কোনো দাবি নেই।
তারপর ভক্তর ইচ্ছা,
যে ওষুধ হয়েছে যার ভালো হয় মনে ভালো ইচ্ছায় দিয়ে যায়। এবং প্রচুর ভক্তরা আছে, জিজ্ঞাসা করতে পারো, আছে কারো বাচ্চা হয়েছে, কারো বাচ্চা হয়, সবাইকার হয়েছে, জিজ্ঞাসা করতে পারো, যে যার মানসিক ওখানে জিজ্ঞাসা করতে পারো।
মানে এখানে আছে এখন ভক্তরা।
হ্যাঁ আছে ভক্তরা, এখন সবাই আছে। খিচুড়ি খাওয়া, খিচুড়ি পুরো আজ মানে স্টার্ট একদিক থেকে হয়, একদিক থেকে খিচুড়ি খাওয়ানো হয়। পুজো তো পুরো এখন শেষ হয়নি, পুরো গ্রামবাসী খিচুড়ি খাওয়ানো হয়।